আরও একটা আইসিসি ইভেন্ট, আরও একটা ক্রিকেটের জমজমাট আসর, champion trophy 2025। হাতে মাত্র বন্ধুরা 5টা দিন সময় আছে। এই 5 দিনের মাথায় ভারতীয় দল তাদের প্রথম ম্যাচটা খেলবে বাংলাদেশের সাথে। তার আগেই ভারতের গ্রুপে যে টিম তিনটে আছে, বাংলাদেশ, পাকিস্তান বা নিউজিল্যান্ড, এই তিনটে টিম সম্পর্কে একটু আলোচনা করব আজকে। ভারতীয় দলকে এই তিনটে টিমকে ইজিলি হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলতে পারবে? একেবারেই কিন্তু পারবে না। ভারতের জন্য কিন্তু ইজি হবে না। তোমরা যারা মনে করছো যে ভারত একেবারে ইজিলি হারিয়ে দেবে, তারা কিন্তু ভুল। বাংলাদেশের কথা বলি, তুলনামূলকভাবে পাকিস্তান বা নিউজিল্যান্ডের থেকে একটু অর্ধেক হালকা টিম, কারণ তাদের ব্যাটিং একেবারেই খারাপ, বোলিং ভালো। ভারতের সাথে যখন খেলা হয় তখন তারা ভালো ক্রিকেট খেলে। আর আমরা যদি কথা বলি বন্ধুরা, পাকিস্তান ও নিউজিল্যান্ড ট্রাইন্যাশনাল সিরিজটা কালকেই কিন্তু হয়ে গেল, সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। সেখানে আমরা দেখতে পেলাম নিউজিল্যান্ড পাকিস্তানকে পরপর দুবার হারিয়ে তারা কিন্তু ট্রাইন্যাশনালের চ্যাম্পিয়ন হলো। নিউজিল্যান্ড এমন একটা টিম যারা ভারতীয় ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশিবার ভারতকে আইসিসি নকআউট ম্যাচে হারিয়েছে। তারা সব সময় ভালো ক্রিকেট খেলে, সুতরাং সবথেকে টাফ হবে কিন্তু আমাদের গ্রুপে নিউজিল্যান্ডের সাথে। আর পাকিস্তান, তারা ভারতের সাথে, এটা ঠিক যে রেকর্ডটা কি বলে যে পাকিস্তান সবসময় ভারতের সাথে হারে, কিন্তু এমনও সারপ্রাইজ দিয়েছে পাকিস্তান, তারা কিন্তু ভারতকে এমন এমন ম্যাচ হারিয়েছে যেটা ভারতীয়রাও বিশ্বাস করতে পারে না। এই ট্রাইন্যাশনাল সিরিজে সাউথ আফ্রিকাকে পাকিস্তান 350 রান চেস করে কিন্তু তারা হারিয়েছে সাউথ আফ্রিকাকে। অবশ্যই পাকিস্তান ট্রাইন্যাশনাল সিরিজে নিউজিল্যান্ডের কাছে হেরেছে, কিন্তু পাকিস্তান আর নিউজিল্যান্ড কিন্তু অনেক শক্তিশালী দল। তুলনামূলকভাবে বাংলাদেশ একটু দুর্বল হলেও এই দুটো টিম কিন্তু অনেক শক্তিশালী, যারা ভারতকে কিন্তু যখন তখনই হারাতে পারে। আর আমাদের তিনটে ম্যাচের মধ্যে মিনিমাম দুটো ম্যাচ জিততে হবে, মিনিমাম দুটো ম্যাচ। দুটো ম্যাচ না জিতলে কিন্তু সেমিফাইনালে আমরা যেতে পারবো না। সুতরাং যারা ভাবছো যে এবারে চ্যাম্পিয়ন ট্রফিটা ভারত হাতের মুঠোয়, একেবারেই কিন্তু না। ভারতের গ্রুপে পাকিস্তান ও নিউজিল্যান্ডের নামক দুটো শক্তিশালী, অনেক শক্তিশালী দল কিন্তু আছে। বাংলাদেশও কিন্তু কমিতে ছাড়বে না, তারাও কিন্তু ভারতের প্রতিপক্ষ যখন ভারত থাকে তাদের মধ্যে কী এমন ঢুকে যায়, তারা কিন্তু সবসময় বেটার ক্রিকেটটা খেলে। মজা হবে, আনন্দ হবে। আবারও একটা টুর্নামেন্টে যখন ভারতীয় দল শক্তিশালী প্রতিপক্ষের সামনে মাঠে নামবে, তখন কিন্তু champion trophy দেখার মজাটাই আলাদা হবে। কিন্তু আবার একবার বলে রাখি, ভারতের জন্য কিন্তু ইজি হবে না। ভারতকে কিন্তু অনেক অনেক ভালো ক্রিকেট খেলতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারাতে পারবে ভারতীয় দল।